যমুনা টেলিভিশন জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে যমুনা টেলিভিশনকে অনেক মানুষই বলা শুরু করেছে যমুনা টেলিভিশন হচ্ছে বর্তমান সময়কার বাংলাদেশ টেলিভিশন। অর্থাৎ তৎকালীন সরকারের আমলে বাংলাদেশ টেলিভিশন তথা বিটিভি যে কাজগুলো করত, যমুনা টেলিভিশন কিছু মানুষের ভাষ্য মতে বর্তমানে সেই কাজটাই নাকি করছে। আমি আসলে এটার মানে আসলে আমি ধরতে পারিনি, খুবই ক্ষুদ্র মাথা আমার এবং খুবই ক্ষুদ্র মাথায় আমার ব্রেইনও খুবই শার্প না, একেবারেই বাজে অবস্থা। আমি আসলে এই কথাটার মানে উদ্ধার করতে পারিনি। আপনারা যদি কেউ পেরে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ইন the mean time চলেন আমরা একটা বিষয় নিয়ে জেনে আসি। সদ্য সমাপ্ত ওয়েস্ট ইন্ডিজ সিরিজ তিন ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় এবং শেষ ম্যাচে বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপ দীর্ঘ প্রায় তিন বছর পর শত রানের মুখ দেখে। সাইফ হাসান এবং সৌম্য সরকার দুজনই ফিফটি তুলে নেন। সৌম্য সরকার শতকের একেবারে দ্বার প্রান্তে যে আউট হন, নাইনটি ওয়ান রান তিনি করেন এবং এই ফিফটি করার পর যমুনা টেলিভিশনের ফেসবুক পেজ থেকে, ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা ফটোকার্ড পোস্ট করা হয়। সেখানে বলা হয়েছিল দশ মাস দশ দিন পর ফিফটির দেখা পেলেন সৌম্য সরকার ওয়ানডেতে। তো এই পোস্টটাতে কিন্তু কোনো ভুল নেই এবং এই পোস্টটা অর্থাৎ কি বলে এটাকে, আপনি আক্ষরিক অর্থে নিলে এই পোস্টটাতে কোনো ভুল নেই, এই পোস্টটা তিনি করতেই পারেন যিনি করেছেন। কিন্তু এই পোস্টটাতে একটা মিসলিডিং হয়, সেই বিষয়টা হচ্ছে মানুষ যখন যারা খুব একটা তথ্য ঘাটাঘাটি করেন না বা নিয়মিত বেসিসে যাদের খেলা দেখার সুযোগ হয় না, তারা হয়তো ভেবে নিতে পারেন দশ মাস দশ দিন প্রায় এক বছরে এক বছর পর সে ফিফটির দেখা পেয়েছে, ওকে কেন টিমে রাখছে, মানুষ এটা ভাবতেই পারে। তো অনেক মানুষ এটা ভাবেন এবং অনেক মানুষ হয়তো এটা ভেবেওছেন এবং সেই পোস্টে প্রচুর পরিমাণে হাহা পড়েছে। প্রথমত দুইটা একটা কারণ হতে পারে, দশ মাস দশ দিন পর, দশ মাস দশ দিন মানে কিভাবে ম্যাথমেটিক্যালি দশ মাস দশ দিনই হলো বিষয়টা, এটা একটা হাস্যকর বিষয়। আর হচ্ছে এক এত বছর এত মানে প্রায় বছর খানেক পর একটা ফিফটি, এটা আবার পোস্ট করার কি আছে, তাকে কেন বিসিবি দলে রাখছে, এটা একটা। তো এই যে মিসলিডিংটা হচ্ছে, এটা কি আসলে ঠিক হচ্ছে? এই দশ মাস দশ দিনে Soumya Sarkar one day match খেলেছেন মোটে তিনটা, অর্থাৎ তিন ম্যাচে তিন চার ম্যাচ, তিন থেকে চারটা ম্যাচের মধ্যে একটা ফিফটি, সেটা কিন্তু শুনলে খুব একটা খারাপ লাগে না এবং খুব ভালোই লাগে। বাংলাদেশের প্রেক্ষাপটে চার ম্যাচের মধ্যে একটা ফিফটি বা পাঁচ ম্যাচের মধ্যে দুইটা ফিফটি খুবই সুন্দর, খুবই ভালো একটা পারফরমেন্স আপনি ধরতে পারেন। কিন্তু যখন সেটাকে আপনি এভাবে প্রচার করবেন, দীর্ঘ দশ মাস দশ দিন পর ফিফটির দেখা পেলেন সৌম্য সরকার। আক্ষরিক অর্থে আপনি হয়তো কোনো ভুল করছেন না, কিন্তু এটা তো কাইন্ড অফ একটা ক্লিক বেট, তাই না? এই বিষয়টা নিয়ে খুব একটা কেউ কথা আসলে বলছিল না, যদিও আমিও বলতাম না। নিউটেরিক টকিসের প্রিন্স ভাইয়ের একটা ভিডিও দেখে, পোস্ট দেখে আমার কাছে মনে হলো বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলা উচিত। অর্থাৎ সৌম্য সরকারকে নিয়ে যে পরিমাণ ট্রোল হয়, আদতে কি তিনি এত পরিমাণ ট্রোল ডিজার্ভ করেন? তার টি টোয়েন্টি পারফরমেন্স দিয়ে তাকে ওয়ান ডেতে ট্রোল করা হয়, অথচ তিনি বিগত দশটা ইনিংসে ওয়ান ডেতে বেশ ভালোই পারফর্ম করছেন। বিগত এক বছরে তিনি কয়টা ওয়ানডে খেলেছেন? এই বছর দুই হাজার পঁচিশ সালে তিনি মাত্র তিনটা ওয়ানডে খেলেছেন, তিনটা বা চারটা ওয়ানডে খেলেছেন আমি যদি ভুল না করে থাকি। এই যে পোস্টগুলো করা হয়, পোস্টগুলো আসলে ঠিক কী জন্য করা হয়? রিচের জন্য করা হয় নাকি একটা প্লেয়ারকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছোট করা কিংবা তাকে তাকে নিয়ে আরও বেশি ট্রোল করা, তাকে লর্ড তকমা দেয়া ইত্যাদি কারণে করা হয়? বিষয়টা আসলে আমার বোধগম্য না। একটা বড় স্যাটেলাইট টেলিভিশন থেকে এ ধরনের পোস্ট ঠিক কতটা গ্রহণযোগ্য আমার কাছে আমি আসলে ঠিক বুঝতে পারছি না। আপনারা বুঝতে পারছেন কিনা তো অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।